শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে মোটামুটি 6:45টার মতো। ভিডিওটা আজকে এখন থেকে শুরু করলাম, সাথে থেকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওটা তবে একটা লাইক অবশ্যই করে দিও। ঘুম থেকে উঠে ঘরটর ঝাড় দিয়ে এখন উঠোন ঝাড় দিতে চলে এসেছি। পুরো উঠোনটা ঝাড় দিয়ে জামা কাপড় চেঞ্জ করে চা করে নেব। আর বরমশাই এদিকে হাত মুখ ধুয়ে ফ্রেশ হচ্ছে, ও চাটা খেয়ে চলে যাবে নার্সিংহোমে। তো কেন যাবে না যাবে সবটাই তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। দেখো চলেও এসছে আর বলছে তাড়াতাড়ি করো। আর ওইদিকে শাশুড়ি মাতা, শ্বশুরমশাই আর বড় ভাগনা ওরাও 8টার মধ্যে বেরিয়ে যাবে নার্সিংহোমের উদ্দেশ্যে। আমরা চা খেতে বসবো, এই তখনই বড়দিও চলে এসছে, মানে বড় ননাস।
হ্যাঁ, যাই এই চৈতির বাড়ি যাবা না তুমি?
যাবার তো চাইছিলাম, কি হয়,
হুম, বসো চা খাও।
চা খাই আসো।
আবার এক কাপ চা করলাম বড়দির জন্য। তো এখন চা বিস্কুট দিব। আর বাইরে বসে আছে, বলে যে ঠান্ডা লাগছে একটু রোদে বসি, রোদে বসে আছে। শ্বশুরমশাই ভাগনা ওরা কিন্তু এর মধ্যে চলেও গেছে মারুতিতে করে। আর বরমশাই মারুতিতে যায়নি ওদের সঙ্গে, ও বাইক নিয়েই গেল।
তো এই যে এখানে আমি রান্না করছি, আর এই যে বিল্টু খাচ্ছে। এখন বাজে হলো 11টা। বদ্দি এতক্ষণ ছিল, খাওয়া দাওয়া করলো, করে এই যে মাত্র টোটো করে চলে গেল আর কি, গাড়ি চলে গেল। আর বরমশাইকে ফোন করলাম, বরমশাই পৌঁছে গেছে নার্সিংহোমে। তো এখন যাবো আমি এক জায়গায়, মনাইকে খেতে দেবো আগে, খেতে দিয়ে তারপর আমি যাবো এক বাড়িতে, একটু দরকার আছে আর কি। তারপর এসে বাকি রান্নাটা করবো। আচ্ছা, ডাল হয়েছে, বেগুন ভাজা হয়েছে, আর একটু ডিমের ঝোলও করেছি। আর কালকে বোয়াল মাছ নিয়ে এসেছিলো বরমশাই, রাত্রেবেলা কেটে কুটে রেখেছিলাম, কালকে রাত্রে রান্না করিনি, ওটাই আজকে করবো। এই যেখানে আলু সেদ্ধ করছি, তো ওই যে দেশি আলু সেদ্ধ করছি আর কি, দেশি আলু সেদ্ধ করে ওটা দিয়ে ঝোল করবো। এটা পরে করবো, আলু তো সেদ্ধ হয়ে গেছে, আমি আগে ওই বাড়ি থেকে আসবো, তারপরে রান্নাবাড়ি করবো। মনে হয় আয় রে। তো সবার একদম খাওয়া দাওয়া কমপ্লিট সকালের, খেয়ে দিয়ে এই যে এখন বেরোচ্ছি। বাড়িতে মনাই আর বিল্টু থাকলো, ওরা স্কুলে যায়নি কেউ আজকে, আজকে স্কুল খুলেছে। চলো যা যাক। কি রোদ, প্রচণ্ড রোদ। চলে আসলাম। দিদি ও আসো, শুয়ে আছো নাকি?
আজকে আবার কুল পাড়ছি। অ্যাকচুয়ালি কুল কিন্তু প্রায় শেষ, অল্প স্বল্পই আছে। তো ভাবলাম যে শেষবারের মতো খেয়ে নিই সবাই মিলে আজকে মেখে ঠেকে, আবার এক বছর পরে খাবো। তো এদিকে কিন্তু আমার রান্নাবাড়ি হয়ে গেছে, ওই বাড়িতে গেলাম, ওখান থেকে এসে রান্না করলাম, করে ঘরদোর মোছা টোছা, রান্নাঘর পরিষ্কার, মানে সব কাজ আমার কমপ্লিট। তো এখন এই যেগুলো রেডি সেডি করে নিয়ে চলে যাব মানে ওই দোকানে মাখা করতে। আর একটা কথা বলি, ভিডিওর প্রথম থেকেই তোমরা শুনতে পাচ্ছ, দেখলেও বরমশাই নার্সিংহোমে গেল, শাশুড়ি মাতা ওরাও গেছে। তো কী জন্য গেছে সেটা বলি তোমাদের। অ্যাকচুয়ালি শাশুড়ি মাতার একটা ছোট্ট অপারেশন হবে, ওই জন্যই ওনাকে নিয়ে গিয়েছে। তো এটাই আর কি।
তো গাছ থেকে কুল পারলাম, তারপর কলা পাতা কাটলাম, এখন যাব হচ্ছে কুল মাখা খেতে। আমার এদিকে রান্নাবাড়ি হয়ে গেছে সব কমপ্লিট, বাজে এখন 1:30। তো এই যে কুল নিলাম, কলা পাতা নিলাম, চলো যাও যাক। এই দেখিস রে, ঘরে যেন বিড়াল না ঢোকে। আরেকটা বিড়াল কোত্থেকে এসছে জানি না, দীপাও আসবে। চলো, লঙ্কা লবণ সব রেডি, চিনি এই জন্য ও এগুলো ধুতে লাগবে, কিন্তু পাতাগুলো ধুতে লাগবে। এই যে নিয়ে রান্না বাড়িতে ব্যস্ত। আসো আসো তাড়াতাড়ি আসো, আসো তাড়াতাড়ি। 40 বাজে, 1:40 বাজে।
কোনটার মধ্যে থাকতে পারে
থাকতে পারে কি দিব চিনি?
ভালো এই সেটা
হবে বেশি টক না না। ওই দেখো ভেড়াগুলো বাঁচতেছে, ওই ভেড়া সেই গন্ধ বেরিয়েছে গো সত্যি সত্যি।
ধনিয়া পাতার গন্ধটা বেশি বেরোয়, তাই না?
হ্যাঁ, আর ধনিয়া পাতা দিলে না করিস না, স্বাদটা বেশি হয়। হ্যাঁ ওই বাড়ি পাঠাও, শয়তান কোথাকার। হ্যাঁ নিজের বাড়ি খাওয়াবো না, ওই বাড়ি পাঠায় দেয় খচ্চর।
দিবা দিবা ধান্দা চলছে ও ঝুমাদি
দীপা খালি ভাবতেছে সত্যি দীপকাই খাইলাম নাকি। অপর্ণার কোথায়? ও আচ্ছা, ক্যান্ডিডেট কম না। একে তুমি গামলা দিলা, দাও দাও আমারটা হাতে দাও। আচ্ছা, কলা পাতায় কুল মাখা। কে? দারুণ। চন্দনা যেমন তিখা, এরকম এরকম করে মাখাও তিখা।
পারা দিছে রে।
শরীরটা। ধনে পাতা দিলে না স্বাদটা বেশ, মানে গন্ধটা সুন্দর হয়।
গন্ধ
তাড়াতাড়ি খাবো, আস্তে আস্তে খাবা, এগুলি খাইতে লাগে আস্তে।
খাবো।
কি খাবে কালকে?
পেঁপে দিয়ে তেঁতুল মাখা। পেঁপে দিয়ে না।
পেঁপে? এই পেঁপে দিয়ে খায় না,
এই যে আমের মতো করে কুচি কুচি করে
কাঁঠালের মুচি দিয়ে খায় বলে। আমি খাইনি কোনোদিনও কাঁঠালের মুচি দিয়ে।
আমি খাই নাই কাঁঠালের মুচি, ওগুলো খাওয়াবো খাওয়াবো করে খাইলাম।
হ্যাঁ এই দেখো
পেঁপে না যে।
ট্যাপ করলে জল চলে এসছে, জল নিতে আসলাম। অ্যাকচুয়ালি সকালে আজকে জল নেওয়া হয়নি তাড়াহুড়োর মধ্যে। আমরা যখন কুল মাখা খাচ্ছিলাম তখন বরমশাই মানে আমাদের জানালো, খবরটা খারাপই। অ্যাকচুয়ালি ওই যে বললাম না, শাশুড়ি মাতার ছোট্ট একটা অপারেশন ছিল, সেটা অনেকেই করে, আমার বাবাও করেছে। আজকেই ছুটি দিয়ে দেওয়ারও কথা ছিল, কিন্তু বরমশাই বলল যে অপারেশনটা নাকি সাকসেসফুল হয়নি, ওনাকে শিলিগুড়িতে রেফার করেছে, আগামীকাল ওনাকে সকালে শিলিগুড়ি নিয়ে যাবে। আজকে ওই নার্সিংহোমেই অ্যাডমিট থাকবে, কালকে নিয়ে যাবে শিলিগুড়িতে। কিন্তু কী কারণে সাকসেসফুল হলো না বা কী সমাচার এখনও মানে সঠিকটা জানিনি। বরমশাই বাড়িতে আসলে সবটা ডিটেলসে জানতে পারো। ফোনে তো অত কথা বলা যায় না, আরও ব্যস্ত ছিল, অত কথাও বলতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার, কি হয় না হয় তোমরা তো অবশ্যই জানতে পারবে ভিডিওর মাধ্যমে, তো সাথে থেকো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো।